হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থামলেনে আপনারা দেখতেই পেরেছেন যে শুধুমাত্র এক ডাকে, এক একবার নাম ধরে ডাকুন পরীকে, এক ডাকেই পরী এসে আপনার সামনে হাজির হবে। শুধুমাত্র একবার পরীর নাম ধরে ডাকবেন। তো এই সাধনা খুবই সহজ এবং সরল উপায়। এটা আপনারা হিন্দু মুসলিম সব ভাই বোনের আপনারা করতে পারবেন, ছেলে মেয়ে সবাই এটার প্রয়োগ করতে পারবেন। তো এটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন, আমি প্রয়োগ বিধি এবং মন্ত্র সব কিছু আমি আপনাদেরকে বলে দিব, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। তার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করতে না পারেন তাহলে পরে এটা চালান করে দেওয়া হয়। চালান করে নিতে যদি চান, স্ক্রিনে দেওয়া নাম, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কিছুক্ষণ বাদে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আপনারা আমার সঙ্গে কন্ট্রাক্ট করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আপনারা অনেক ভাইয়েরা ভাবেন যে চালান কি আদৌ হয়? হ্যাঁ, ওটা হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি হয়। তার লাইভ প্রমাণ দেওয়া রয়েছে আমার চ্যানেলে। আমার চ্যানেলের ভিতরে গিয়ে দেখে নিন পরিচালনের লাইভ প্রমাণগুলো। তো এখন আমি আপনাদেরকে বলবো যে এটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন। এটা প্রয়োগ করার পূর্বে আপনারা আমার কাছে কমেন্টে অনুমতি নিয়ে নেবেন। কমেন্টে অনুমতি ব্যতীত যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনাদের কাজ হবে না। আপনারা অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নেওয়ার জন্য কমেন্টে আপনারা অনুমতি চাবেন। তা আমি যদি আপনাকে রিপ্লাই দিতে নাও পারি তাও জেনে নেবেন যে আপনারা অনুমতি পেয়ে গেছেন। এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তবেই আপনারা অনুমতি পেয়ে যাবেন। তো এটা প্রয়োগ করার জন্য আপনাদেরকে যে কোনো পবিত্র শুক্রবার আপনাকে বেছে নিতে হবে। যে কোনো শুক্রবার বেছে নেবেন আপনারা। বেছে নেওয়ার আগে আপনারা এই কয়েকটা জিনিস সংগ্রহ করে নেবেন। এক হলো তসবির মালা, দুই গোলাপ ফুলের মালা, তিন চামেলি তেলের প্রদীপ, চার সবুজ রঙের আসন, পাঁচ পাঁচ নম্বরে হলো হিনা সুগন্ধি অর্থাৎ আতর। এই কয়েকটা জিনিস আপনারা একত্র সংগ্রহ করে নিয়ে একটা দোয়া স্ক্রিনে দেখুন, ইয়া রাসূলুল্লাহ, এই দোয়াটাকে আপনারা আগে পরে সিদ্ধ করে নেবেন।
শরীরের মধ্যে আতর টাতর দিয়ে একশো একবার পরে এটাকে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নেওয়ার পরে ওটা শুক্রবার সকালে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নেওয়ার পরে রাত্রে ঠিক বারোটার সময় সাধক নিজের কোনো একান্ত ঘরে বসে এই পরীকে শুধু খালি ডাকবে, দৌলত পরী হাজির সাও। শুধুমাত্র একবার বলবেন। একবার বলার সঙ্গে সঙ্গে দেখবেন পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন পরী এসে আপনার সামনে প্রকট হবে তখন পরীর গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দেবেন। পরী মালা স্বীকার করলেই আপনার বশ্যতা স্বীকার করবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দেবে, ওই নামে যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে।